আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক বীর মুক্তিযোদ্ধা ছিলেন, যে দেশের জন্য কাজ করছেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার মাজার শরীফ এবং তার যে থাকার স্থানটা ছিল বাসস্থান, তার সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন স্কিপ না করে, তাহলে সম্পূর্ণটা তারা আপনারা ভালো করে দেখতে পাবেন। এটা কিন্তু অবস্থিত টাঙ্গাইলে, টাঙ্গাইলের সদর সন্তোষ যে এলাকাটা আছে সেখানে অবস্থিত। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের যে ডায়েরি বা যে বইগুলো আছে সেগুলো এখানে রাখা হয়েছে। আপনারা চাইলেই বইগুলো নিয়ে পড়তে পারেন, তার জীবন কাহিনী এবং তার দেখানো যে দিকগুলো আছে দেশের জন্য, দেশপ্রেমের কাহিনী এখানে লেখা আছে এবং লিপিবদ্ধ করা আছে। তো আমি এখান থেকে বইগুলো নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করছি, তো অনেক কিছু শিখতে পারছি বা বুঝলাম যে তিনি একজন সৎ ও আদর্শ মানব ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক, আমিন। তো আরো দেখতে পাচ্ছেন যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর 1974 সনে যে একটি মহুয়া গাছ নির্মাণ করেছিলেন, সেই গাছের একটা স্মৃতিময় ছবি। আরো কিছু ছবি দেখানোর চেষ্টা করলাম এখানে। তো এবার দেখানো হচ্ছে যে আমরা আপনাদেরকে নিয়ে সরাসরি ঢুকছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে কবরস্থান এবং তাকে যেখানে নিহিত করা হয়েছে এবং যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে। তো আপনারা দেখছেন যে এটাই হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর মোবারক। তো আপনারা যদি এই কবরস্থান দেখতে চান, তার মাজার শরীফ দেখতে চান, অবশ্যই তাহলে আপনাদেরকে আসতে হবে টাঙ্গাইল। অবশ্যই টাঙ্গাইল আসতে হবে, টাঙ্গাইলের সন্তোষ এখানে আসতে হবে। তো একদিক থেকে দেখতে পাচ্ছেন যে একটা কুড়ে ঘর, এই কুড়ে ঘরটা ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর থাকার ঘর। এখানেই তিনি বসবাস করতেন। এটা এবং এই কুড়ে ঘর তার নিজের হাতের তৈরি। তার নিজের হাতে যে ছন দিয়ে ঘর তৈরি করেছিলেন, তার সেই ঘরের একটা স্মৃতি এখানে রাখা হয়েছে। এই ছনের বেড়াটা, যেটাকে আমরা বেড়া বলে থাকি, এই বেড়াটা বর্তমান দেলা হলেও কিন্তু তার সনের যে তৈরি ছাউনিটা আছে সেটা তার হাতের তৈরি ছাউনি। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ইবাদত, মানে ইবাদতের জায়গা ছিলেন। যে এই ছিল মজলুম জননেতা ইবাদতের ঘর। এই ইবাদতের ঘর হচ্ছে এখানে বসে তিনি ইবাদত করতেন, এইখানে বসে ইবাদত করতেন, আল্লাহর সাথে কথা বলতেন। সেটাই হচ্ছে এই ঘর। আপনারা দেখছেন যে তিনি এখানে বসে নামাজ পড়তেন, আল্লাহকে ডাকাডাকি করতেন। তার অনেক স্মৃতি এখানে রয়ে গেছে।
আপনারা যদি দেখতে চান অবশ্যই আপনাদেরকে টাঙ্গাইল আসতে হবে। তো টাঙ্গাইলের কে কে দেখছো এটা অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার সাথেই থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখছেন যে অনেকেই আছেন যারা মাজারের নবীর দরুদ পড়তেছে এবং আল্লাহকে ডাকাডাকি করছে বা মাজারে এসে তার জন্য দোয়া করতেছে। তো মাজার ভিতর শরীফটা দেখানো শেষ। তো এখন বাহিরে আসলাম এবং বাহিরে এসে একটু চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে যে একটা ছোট্ট কুটে ঘর রাখা হয়েছে, এটা হচ্ছে শুধু তার স্মৃতি হিসাবে, মানে তার ঘরের যে স্মৃতিটা সেটা ধরে রাখার জন্য ওটা রাখা হয়েছে। তো এই পাশে দেখছেন যে সেই দরবার শরীফের এটা হচ্ছে কি আপনার পূর্ব পাশ, সেই পাশটা আপনাদেরকে ঘুরে দেখালাম। তো অবশ্যই কমেন্টে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমরা এই মাজারটা পরিদর্শন করে অনেক ভালো লাগলো, বা তার দরবার শরীফটা দেখেও মনটা আনন্দভূত হয়ে গেল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিল দেশপ্রেমী একজন মানুষ, তার ছিলেন একজন বীরের প্রতীক। তো আজ সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।